হ্যালো বন্ধুরা, স্বাগত Ajana Desh-এ। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালোই আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন যে বিশ্বে এমন একটি দেশ রয়েছে যা প্রযুক্তির দিক থেকে বাকি দেশগুলির থেকে পঞ্চাশ বছর এগিয়ে? হ্যাঁ, আমরা জাপানের কথা বলছি। এমন একটি দেশ যা প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন সমস্যার মুখে পড়েও দ্রুত উন্নতি করছে। উন্নত প্রযুক্তির ক্ষেত্রে জাপান তালিকার শীর্ষে রয়েছে। মানুষ এমনকি বলে যে প্রযুক্তির ক্ষেত্রে জাপান অন্য অন্য দেশের থেকে পঞ্চাশ বছর এগিয়ে। জাপান কিভাবে এই পর্যায়ে পৌঁছলো, এখানে আমরা এমন আপনাকে কিছু কারণ বলবো যে কারণে জাপান এই পর্যায়ে এসে পৌঁছেছে এবং পৃথিবীর শীর্ষ স্থানে বর্তমান বিরাজমান। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, জাপানে শিক্ষার প্রতি মনোনিবেশ, এটা হলো প্রথম কারণ। জাপানের সাফল্যে শিক্ষা ব্যবস্থা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু জাপান দেশ নয়, পৃথিবীর যে কোনো দেশের অগ্রগতিতে শিক্ষার বিশেষ অবদান রয়েছে, যা জাপানের জনগণ খুব ভালোভাবে বুঝতে পারে। জাপানে শিক্ষাকে অনেক গুরুত্ব দেওয়া হয় এবং তাদের একটি দুর্দান্ত শিক্ষা ব্যবস্থা রয়েছে, যা একটি দক্ষ ও শিক্ষিত কর্মশক্তি তৈরি করে। জাপান তার জিডিপির প্রায় three point five nine percent শিক্ষা খাতে ব্যয় করে। শিক্ষা এবং উদ্ভাবনের উপর এই মনোযোগই প্রযুক্তির অগ্রগতিতে সহায়তা করে। এর পরের কারণ বন্ধুরা, ম্যাজিক অফ ইউথ। জাপানের যুব সম্প্রদায় এই দেশটিকে উন্নত করার পেছনে বিশেষ অবদান দেয়। পরিসংখ্যান দেখায় যে ওইসিডি অর্থাৎ Organisation for Economic Cooperation and Development দেশগুলিতে জাপানি শিক্ষার্থীদের কর্মদক্ষতা বিজ্ঞানে প্রথম এবং গণিতে দ্বিতীয়। বন্ধুরা, এই দেশটির গবেষণা ও উন্নয়ন খুবই উন্নত। জাপানের সংস্থাগুলি উন্নত প্রযুক্তি এবং পণ্য তৈরি করতে গবেষণা ও উন্নয়নে আর এন ডি প্রচুর বিনিয়োগ করে। তারা উদ্ভাবনকে অগ্রাধিকার দেয় এবং তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার জন্য পরিচিত। জাপানের একটি খুব ভালো বিষয় হলো শিল্প ও সরকারের মধ্যে সহযোগিতা। জাপান সরকার প্রযুক্তি উন্নয়নের জন্য শিল্পের সঙ্গে সহযোগিতা করেছে। আন্তর্জাতিক বাণিজ্য ও শিল্প মন্ত্রকের উদ্যোগগুলি উদ্ভাবনের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এছাড়াও রয়েছে গণপরিবহন। জাপানের মানুষ তাদের সময়ানুবর্তিতার জন্য পরিচিত এবং তাদের গণপরিবহন ব্যবস্থাও এটি স্পষ্ট করে। জাপানের ট্রেনগুলি সময় মতো চলে এবং এক মিনিটও বিলম্ব হয় না। যদি কোনো কারণে ট্রেনগুলি তিন থেকে পাঁচ মিনিট বিলম্বিত হয়, তবে কন্ডাক্টরকে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে হবে এবং যদি এক ঘন্টা বিলম্ব হয় তবে এটি তাদের জন্য সংবাদ হয়ে ওঠে। যদিও অনেক দেশ এখনও বুলেট ট্রেন চালু করার স্বপ্ন দেখছে, জাপান সারা দেশে বুলেট ট্রেনের একটি নেটওয়ার্ক স্থাপন করেছে।
এছাড়াও রয়েছে বন্ধুরা জাপানের অটোমেশন। জাপানের মানুষের রোবটের প্রতি বিশেষ অনুরাগ রয়েছে। জাপানের ক্যাফে, রেস্তোরাঁ বা মেট্রো স্টেশনে রোবটদের সহজেই কাজ করতে দেখা যায়। তারা আপনাকে খাবার পরিবেশন করে, তারা আপনার জন্য মুদি সামগ্রী নিয়ে আসে। জাপানে অন্য অন্য অনেক উদ্দেশ্য রোবট ব্যবহার করা হয়। উদাহরণস্বরূপ প্রাকৃতিক দুর্যোগ ও রোবট ভূমিকম্প এবং ঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগে মানুষকে বাঁচানোর কাজ করে। জাপানের বিমানবন্দরে অবতরণের সঙ্গে সঙ্গেই রোবটগুলিকে আপনাকে স্বাগত জানাতে দেখা যায়। কনভেনিয়েন্স স্টোর, জাপানের একটি কনভেনিয়েন্স স্টোর বলতে ব্যাপার রয়েছে। এখানকার ভেন্ডিং মেশিন আপনাকে কেবল খাবার বা পানীয় আইটেমই নয়, প্রসাধনী, ব্যাটারি ও ব্যক্তিগত আইটেমও কিনতে দেয়। এখানকার কনভেনিয়েন্স স্টোরে পণ্য কেনার পাশাপাশি অন্যান্য সুবিধাও পাওয়া যায়, যেমন bill payment, kiosk, A T M, wifi এবং বিতরণ এবং আরও অনেক কিছু। বন্ধুরা, জাপানে সব কিছু খুব পরিষ্কার দেখায়। সেখানকার পাবলিক টয়লেটগুলি ফাইভ স্টার হোটেলের টয়লেটের থেকেও খুবই উন্নত মানের। পরিষ্কার পরিচ্ছন্নতা জাপানি বিদ্যালয়গুলির পাঠ্যক্রমের অংশ। বাচ্চাদের স্কুলে হাত ধোয়া শেখানো হয়। এখানকার লোকেরা প্রায়ই কমিউনিটি ক্লিন আপের অংশ নেয়। বন্ধুরা, জাপানকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলির মধ্যে গণনা করা হয়। বন্ধুরা, জাপানে অপরাধের হার বছরের পর বছর ধরে ক্রমাগত হ্রাস পাচ্ছে। দু হাজার দুই সালে এখানে টু পয়েন্ট এইট মিলিয়ন অপরাধের ঘটনা নথিভুক্ত করা হয়েছিল। দু হাজার সতেরো সালে এই সংখ্যাটি ওয়ান মিলিয়নেরও কম হয়ে যায়। জাপানি খাবার, জাপানে কেন স্থূলতার ঘটনা কম এবং সেখানকার লোকেরা কেন বেশি দিন বেঁচে থাকে, তার কারণ হলো তাদের স্বাস্থ্যকর খাবার। জাপানি খাবার তাজা এবং অপ্রক্রিয়াজাত, খুব কম প্রিজারভেটিভ রয়েছে। এর পাশাপাশি জাপানি খাবারের অ্যান্টি ও এজিং উৎপাদন রয়েছে এবং এটি বিশ্বের স্বাস্থ্যকর রন্ধন প্রণালী হিসাবে বিবেচিত হয়। বন্ধুরা, এই ছিল জাপানের উন্নত হওয়ার কিছু বিশেষ কারণ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এই ধরনের আকর্ষণীয় ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।